Hello students, welcome back to my channel Twin Physics. আজ আমাদের আলোচনার টপিক ক্লাস 12-এর ছায়া প্রকাশনী বই থেকে যে সলিউশন সিরিজটা চলছিল তার আজকে স্থির তড়িতের প্রাথমিক ঘটনাসমূহ প্রবলেম সেট 1 10টা অঙ্ক, অর্থাৎ ফুল সলিউশন। প্রবলেম সেট 1-এ 10টাই মাত্র অঙ্ক আছে, সেখানে 10টা অঙ্কই আজকে কিন্তু সমাধান করব এবং সেই সমাধানগুলোর কী কী অ্যাপ্রোচ থাকবে, কী কী ভুল হতে পারে ছেলেমেয়েদের, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এই ভিডিওতে। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। এর আগের দুটো ভিডিও প্রবলেম সেট 1 তো এটা এমসিকিউ দুটো পার্ট, পার্ট 1 আর পার্ট 2 স্থির তড়িতের প্রাথমিক ঘটনাসমূহ, সেগুলো কিন্তু আলোচনা করা হয়েছে, আপলোড করা হয়েছে, তোমরা চাইলে দেখতে পারো। এমসিকিউ 24টা প্রশ্ন ছিল, 24টা প্রশ্ন কিন্তু আলোচনা আমি করে দিয়েছি। ঠিক, চলো প্রবলেম সেট 1 আলোচনা করছি। প্রথম অঙ্ক, একটি বস্তুতে -80 মাইক্রোকুলম, এই যে সাইনটা সেই সাইনটা কিন্তু মাইক্রো, ঠিক আছে, মাইক্রোকুলম। অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে মিউ, কিন্তু এটাকে মাইক্রো বলা হয়। মাইক্রো মাইক্রো যে কোনো জিনিস থাকা মানে হচ্ছে সেটা 10 to the power -6, ধরে নাও মাইক্রোমিটার, মিউ এম মানে হচ্ছে 10 to the power -6 metre. এই জিনিসগুলো একটু কনভার্সনগুলো কিন্তু একটু জানতে হবে। কি বলেছে, বস্তুটিতে কতগুলি অতিরিক্ত ইলেকট্রন সংখ্যা আছে। তাহলে নাম্বার অফ ইলেকট্রন সেটা কি হয়, কিউ সমান ই গুণিত এন বা এনই, যাই বলো না কেন, এনই বলো, এনির সাথে আমরা বেশি পরিচিত। তাহলে নাম্বার অফ ইলেকট্রন এন দাঁড়াবে কিউ বাই ই। কিউ মানে হচ্ছে কত, -80, যাই হোক মাইনাসটা আমি নেবো না, অনলি মানটুকু নেব। মাইক্রোকুলম মানে 10 to the power -6 এত কুলম। আর একটা ইলেকট্রনের আধান কত, 1.6 into 10 to the power -19 coulomb. Coulomb coulomb কেটে যাবে। কতগুলো ইলেকট্রনের কথা বলা হচ্ছে না, 10 to the power -19, 10 to the power -6, নিচে হলো 10 to the power -13, দশমিক উঠে গেল, এখানে একটা শূন্য চলে এলো, 16 5 80 আর একটা শূন্য, তাহলে হচ্ছে 50 গুণিত 10 to the power -13 টি, কিংবা আমরা বলতে পারি 5 গুণিত 10 to the power -12, না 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 মাইনাস না, এটা প্লাস হবে, এই -13টা উপরে গেলে প্লাস হবে, এটা তাহলে 14 টি, 5 into 10 to the power 14 টি। দেখো এটা উত্তর আছে, অসুবিধা নেই, খুব সহজ অঙ্ক একটা, অসুবিধা নেই কিছু। 2 নম্বর প্রশ্নে আমি আসি। 2 নম্বর প্রশ্নে বলেছে কোনো আহিত পরিবাহীর আধান এত, পরিবাহীতে ইলেকট্রনের ঘাটতির সংখ্যা নির্ণয় করো, পরিবাহীর ভরের কিরূপ পরিবর্তন হয়েছে। আবার সেই এন বার করব, এন বার করলে কিউ বাই ই অর্থাৎ আধান বাই একটি ইলেকট্রনের আধান, তাহলে আধান আছে 14.4 into 10 to the power -19 divided by 1.6 into 10 to the power -19। 10 to the power -19গুলো কেটে গেল, এখানে পড়ে থাকবে দশমিক দশমিক উঠে গেল, এটা 16 দিয়ে ডাইরেক্ট এটা হয়ে যাচ্ছে 9। ওকে, তাহলে আমাদের এখান থেকে কটা হচ্ছে না 9টি ইলেকট্রনের ঘাটতি থাকবে, 9টি ইলেকট্রনের ঘাটতি থাকবে, এটা হলো বিষয়। এবার একটা ইলেকট্রনের মাস কত? Mass of one electron ME, সেটা হচ্ছে 9.1 into 10 to the power minus 31 KG. কথাটা বোঝা গেল? তাহলে 9টি ইলেকট্রন মানে তাহলে total mass 9 into 9.1 into 10 to the power minus 31 KG. এটা হলো বিষয়। 9 1 9, 9 9 81, 81.9 into 10 to the power minus 31 KG. কথাটা পরিষ্কার আশা করি। 81.9 into 10 to the power minus 31 KG ভর কমবে। কেন? কারণ ইলেকট্রনটা বেরিয়ে গেছে, তাহলে ভর তো কমবেই, বাড়বে না। 3 নম্বর, একটি কাঁচদণ্ড থেকে 6.25 into 10 to the power 12 সংখ্যক ইলেকট্রন সরানো হলো, কাঁচদণ্ডে ধনাত্মক আধানের পরিমাণ কত? তাহলে কতগুলো সরানো হয়েছে? এখানে হয়ে যাবে 3 নম্বর। কতগুলো ইলেকট্রন সরানো হয়েছে? এন সমান হচ্ছে 6.25 into 10 to the power 12 টি, এতটি। বোঝা গেল? বেশ, তাহলে একটি ইলেকট্রনের চার্জ আমরা জানি 1.6 into 10 to the power minus 19 টি, 19 কুলম্ব, টি না 19 কুলম্ব। তাহলে এতগুলোর টোটাল চার্জ কত? টোটাল চার্জ হবে এনই। তাহলে এন এর মান হচ্ছে 6.25 into 10 to the power minus 12, sorry plus 12 গুণিত একটি ইলেকট্রনের চার্জ 1.6 into 10 to the power minus 19। এই দুটো কেটে গেল, তাহলে 10 to the power minus 7 পড়ে থাকলো। আর এই দুটোর গুণ আমাকে করতে হবে 6.25, ক্যালকুলেটরটা দূরে রয়ে গেছে, 6.25 আর এখানে 1.6, 6.25 into 1.6, এটা আসছে 10, 10 into 10 to the power minus 7, 10 into 10 to the power minus 7 মানে 10 to the power minus 6 coulomb. এটা হচ্ছে টোটাল চার্জ। বোঝা গেল কি গেল না? বোঝা গেল কি গেল না? তাহলে 10 to the power minus 6 মানে একটু আগে দেখালাম এইখানে মাইক্রো বোঝায়, তাহলে এটা মানে হচ্ছে 1 মাইক্রো কুলম্ব। কথাটা বোঝা গেল কি গেল না? তাহলে 1 হলো, 2 হলো, 3 হলো। 4 নম্বর প্রশ্নের দিকে এগিয়ে যাই, তার আগে আমাকে এক নম্বরটা মুছতে হবে। একটি পলিথিনের টুকরোকে পশম দিয়ে ঘষা হলো এবং দেখা গেল সেটি 3 into 10 to the power minus 7 coulomb ঋণাত্মক আধান লাভ করেছে। কে লাভ করেছে? পলিথিন। কে দিয়েছে? পশম। এবং সেটা স্বাভাবিক। যদি তোমাদের তড়িৎ স্থির তড়িতের শ্রেণীটা মনে পড়ছে তাহলে সেটাতে প্রথমেই নাম থাকে পশমের। ঠিক, আমি কি করে মুখস্থ করতে হবে, মনে রাখতে হবে, সেই ট্রিকটা কিন্তু আমি বলেছিলাম তোমাদের। ঠিক, চলো তাহলে পশম 1 নম্বরে, যার অর্ডার নাম্বার বেশি, মানে যার অর্ডার নাম্বার কম, বেশি না অ্যাকচুয়ালি, যে প্রথম দিকে আছে সে, তার মধ্যে কিন্তু পজিটিভ আধান তৈরি হয়। তার মানে পশমের মধ্যে পজিটিভ আধান তৈরি হয়েছে, তার মানে পশম ইলেকট্রন দিয়েছে আর পলিথিন ইলেকট্রন নিয়েছে। বোঝা গেল কি গেল না? তাহলে পলিথিন যদি ইলেকট্রন নিয়ে নেয়, পলিথিন যদি ইলেকট্রন নিয়ে নেয় তাহলে তার পরিমাণটা কত সেটাই জানতে চেয়েছে। দেখো কিভাবে করি অঙ্কটা। আর পশম ইলেকট্রন দেবে, পলিথিন ইলেকট্রন নেবে, কতটা লাভ করেছে, কতটা চার্জ লাভ করেছে? 3 × 10⁻⁷ এত কুলম্ব। আচ্ছা, এটা লাভ করেছে। পশম থেকে কতগুলো ইলেকট্রন, পশম থেকে কত সংখ্যক ইলেকট্রন টুকরোই স্থানান্তরিত হয়েছে, মানে পলিথিনের টুকরোতে স্থানান্তরিত হয়েছে, মানে নাম্বার অফ ইলেকট্রন এন জানতে চেয়েছে, সেটা হবে কিউ বাই ই। কিউটা দেওয়া আছে 3 × 10⁻⁷, ই মানে একটি ইলেকট্রনের চার্জ 1.6 × 10⁻¹৯, এই দুটো কেটে গেলে 10⁻¹২ এখানে। তাহলে আমাদের কি পড়ে থাকছে না 3 × 10⁻¹২ ডিভাইডেড বাই 1.6। দেখা যাক এটা কত আসছে, ওই মোটামুটি দুইয়ের চেয়ে একটু কম, 3 ডিভাইডেড বাই 1.6, ওই 1.875, 1.875, তার সাথে 10 টু the পাওয়ার 12 এতটি, তাহলে এত সংখ্যক ইলেকট্রন স্থানান্তরিত হয়েছে, ঠিক আছে। 1.837 835 এসছে আমার, ঠিক আছে, অসুবিধা নেই। আচ্ছা, 2 নম্বর, পশম থেকে, এটা 1 নম্বরের উত্তর, পশম থেকে পলিথিনে কি ভর স্থানান্তরিত হয়েছে? আলবাত হয়েছে। এতগুলো ইলেকট্রন যদি স্থানান্তরিত হয়, এক একটা ইলেকট্রনের ভর আছে, তাহলে অবশ্যই ভর স্থানান্তরিত হয়েছে। তাহলে সেকেন্ড উত্তরটা হবে হ্যাঁ, স্থানান্তরিত হয়েছে। আর সেকেন্ড উত্তরটার একটা পার্ট আছে, যদি হয়ে থাকে তার পরিমাণ কত, তাহলে টোটাল মাস কত হবে? টোটাল মাস, একটা ইলেকট্রনের মাস আমরা জানি 9.1 × 10⁻³¹ কেজি, তাহলে কতগুলো হয়েছে? 1.875 × 10⁻¹২, তাহলে এত কেজি ভর হবে। তাহলে এই ভরের পরিমাণটা দেখছি আমি, এই দুটোর গুণ করব, 1.9.1 ইন্টু এইটা, আর বাকি এইটা ইয়ে করব, 2 আছে 11 বলবে 9 দিতে, 1 এখন 2 মানে 1, এত কেজি, ঠিক আছে। আর এই গুণটা করছি 9.1 ইন্টু 1.876 875, 17.0625, 17.0625, এটা হচ্ছে অ্যান্সার। 6-এর পর আর নেয়নি ওরা, 2 5টা নেয়নি। এটা হলো বিষয়, কেউ গোলমাল করো না, এটা কিন্তু আগের প্রশ্নটা ছিল, এইটা হচ্ছে এখনকার উত্তর, ঠিক আছে। তাহলে আমাদের 4 নম্বরটাও কমপ্লিট হয়ে গেল। চলো তাহলে 5 নম্বরের প্রশ্নের দিকে এগিয়ে যাই। তোমাদের যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে একটু বন্ধু বান্ধবীদের মধ্যে শেয়ার টেয়ার করো, ঠিক আছে, কারণ তোমরাই আমার ভরসা, তোমাদের জন্যই সমস্ত কিছু করা, আর তোমরাই কিন্তু চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে পারো, ঠিক আছে। দেখো 5 নম্বর, একটি 30 সেন্টিমিটার ব্যাসার্ধের গোলককে কত তড়িতে আহিত করলে এর আধানের তলমাত্রিক ঘনত্ব এত হবে? পুরোটাই সিজিএসে আছে, তাহলে বেশি কিছু লেঠা বাড়িয়ে লাভ নেই। Sigma is equal to Q by A, এটা হলো ব্যাপার।
গোলক বলেছে, তাহলে গোলকের জন্য এরিয়াটা জাস্ট কনভার্ট হয়ে যাবে 4 পাই ক্যাপিটাল আর তার স্কোয়ার, এটাতে কনভার্ট হয়ে যাবে। আধান জানতে চেয়েছে তাই তো, তাহলে কিউ সমান হবে সিগমা, না সিগমা হয়, এপসাইলন তো হয় না এখানে, সিগমা হয়, ভেরি সরি মিস্টেক, সিগমা গুণিত এরিয়া, মানে সিগমা গুণিত 4 পাই আর স্কোয়ার, মানে সিগমার মান কত দিয়েছে, সিগমার মান দিয়েছে 2 বাই পাই গুণিত 4 পাই গুণিত আর স্কোয়ার। আর কত দিয়েছে 30 সেন্টিমিটার, 30 স্কোয়ার মানে হচ্ছে 900, পাই পাই কেটে গেল, 4 দুগুণে 8, 8 9 72, 7200 কুলম্ব। এটা গেল ব্যাপার, কুলম্ব না ইএসইউ, সিজিএস না, কুলম্ব নয় ইএসইউ, ইএসইউ, এটা হলো বিষয়। 5 নম্বরেরটা হয়ে গেল। 6 নম্বর, একটি বস্তুর তলের ক্ষেত্রফল 25 সেন্টিমিটার স্কোয়ার, আধানের তলমাত্রিক ঘনত্ব এত, ওর মোট আধান কত? এটা খুব সোজা একটা প্রশ্ন। আধান কত হবে? আধান হবে সিগমা গুণিত এরিয়া। সিগমা কত দিয়েছে? সিগমা দিয়েছে 5 আর এটা দিয়েছে 25, তাহলে এটা 5 গুণিত 25, আধানটা কিসে আসবে? স্ট্যাট কুলম্বে। স্ট্যাট কুলম্ব বলো ইএসইউ বলো একই ব্যাপার, 25 পাঁচে 125 স্ট্যাট কুলম্ব, এই তো হয়ে গেল। দেন আমাদের আছে 4 সেন্টিমিটার ব্যাসার্ধের একটি গোলককে 182 ইএসইউ আধান দিলে এর তলমাত্রিক ঘনত্ব কত হবে? মানে জিনিসগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়েছে। সূত্র ওই একটাই, সিগমা সমান হচ্ছে কিউ বাই এ। এবার কখনো সিগমা নেই, এরিয়া আর আধান আছে, কখনো আধান নেই, এরিয়া আর সিগমা আছে, কখনো এরিয়া নেই, সিগমা আর আধান আছে। অর্থাৎ অ্যাট এ টাইম দুটো দিচ্ছে, একটা দিচ্ছে না, সে অজানাটাকে বার করতে হবে। ঠিক আছে, দেখো কি করে করছি। নেক্সট প্রশ্ন 7 নাম্বার, এখানে কিন্তু সিগমাটাই বার করতে বলেছে, তাহলে চার্জ ডিভাইডেড বাই এরিয়া। দেখো তাহলে বিষয়টা যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে গোলক, তাহলে হবে আমাদের চার্জ ডিভাইডেড বাই 4 পাই আর তার স্কোয়ার। তাহলে এখানে 182 ইএসইউ, এখানে 4, এখানে পাই ইন্টু আর স্কোয়ার মানে হচ্ছে 4 সেন্টিমিটার ব্যাসার্ধ, তাহলে 4 স্কোয়ার 16, বাকিটা এটা দেখতে হবে, 16 কে 16, 2 22 না যাবে না, 2 9 18, 2 1 2, লাভ নেই, করেই নিচ্ছি direct. 182 divided by 4 divided by pi divided by 16, হ্যাঁ আমাদের আসছে 0.90519, 0.90516 519, 0.9-ই এখানে ওরা ছেড়ে দিয়েছে। তাহলে এটা আমাদের কত হবে? Stat coulomb per centimetre square, এটা হবে এককটা। ঠিক আছে, চলো তাহলে 8 নম্বর চলে আসি। 8 নম্বর বলেছে দুটি 4 সেন্টিমিটার আর 8 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, ব্যাস বিশিষ্ট সরি, গোলকের আধান সমান, এদের তলমাত্রিক ঘনত্বের অনুপাত। তাহলে এটা হয় কি, সিগমা 1 সমান হচ্ছে চার্জ 1 ডিভাইডেড বাই এরিয়া 1, আর সিগমা 2 মানে হচ্ছে, আচ্ছা দুজনের আধান সমান কিন্তু, তাহলে Q1 Q2 নেওয়ার দরকার নেই, দুটোতে কিন্তু কিউ নিয়ে নেবো ডিভাইডেড বাই এরিয়া নাম্বার 2। তাহলে এখানে সিগমা 1 জানি না, চার্জ ডিভাইডেড বাই A1 মানে হচ্ছে কার, গোলক, গোলক, হ্যাঁ, তাহলে 4 পাই, প্রথমটা হচ্ছে 4 মানে তার অর্ধেক 2, মানে 2 তার স্কোয়ার। পরেরটা হচ্ছে সিগমা 2 সমান হচ্ছে চার্জ ডিভাইডেড বাই 4 পাই, তারপরটা হচ্ছে 8 হচ্ছে ব্যাস, তাহলে 8-এর অর্ধেক 4, 4 হবে ব্যাসার্ধ। এইবার যদি আমি সিগমা 1 অনুপাত সিগমা 2 নিই তাহলে আমাদের কাছে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে কিউ ডিভাইডেড বাই 4 পাই 2 স্কোয়ার 4 অনুপাত কিউ বাই 4 পাই গুণিত 16 হয়েছে। তাহলে বোঝা গেছে, তাহলে কিউ বাই 4 পাই এই অংশগুলো কেটে যাবে, অনেক মানে কেটে কুটে করছি, 1/4 is to 1/16। এবার যদি 16 দিয়ে গুণ করি, 16 দিয়ে গুণ করলে 4, 16 দিয়ে গুণ করলে 1, এটা হলো বিষয়। তাহলে 4:1 is the answer, বোঝা গেল। সেকেন্ড লাস্ট ম্যাথ মানে 9 নম্বরের অঙ্কটা কি বলেছে, একটি গোলকের ব্যাস 2 সেন্টিমিটার, গোলকটি ফাঁপা ও পরিবাহী। আচ্ছা বেশ, গোলকটিতে 6.16 স্ট্যাট কুলম্ব আধান দেওয়া হলো, ওর বাইরের পৃষ্ঠার ভিতরের পৃষ্ঠার তলমাত্রিক ঘনত্ব কত? দেখো ভেতরের পৃষ্ঠার তলমাত্রিক ঘনত্ব 0, কারণ পরিবাহীর ভেতরে কোনো আধান এক্সিস্ট করে না। এটা লিখতে পারো যে যেহেতু পরিবাহীর ভেতরে কোনো আধান থাকে না, তাই যে কোনো পরিবাহীর অভ্যন্তরের তলমাত্রিক ঘনত্ব শূন্য হয়, কারণ চার্জই তো নেই, চার্জ ডিভাইডেড বাই এরিয়া করবে তবে তো না, শূন্য হয়। আর বহির্পৃষ্ঠেরটা আমরা বার করতে পারি অনায়াসে, বহির্পৃষ্ঠেরটা আমরা বার করব, সিগমা সমান হচ্ছে চার্জ ডিভাইডেড বাই এরিয়া। দেখা যাচ্ছে তো ঠিকঠাক? দেখা যাচ্ছে। তো এটা হচ্ছে চার্জ কত, 6.16 এত স্ট্যাট কুলম্ব, আর এরিয়া গোলকের ব্যাস দিয়েছে 2, তাহলে ব্যাসার্ধ 1, তাহলে 4 গুণিত পাই গুণিত 1 তার স্কোয়ার, এটা যত আসবে ততই। দেখা যাক কত আসছে, 6.16 divided by 4 divided by pi, এটা হলো 0.49, 0.49 stat coulomb per centimetre square, যেহেতু এটা সিজিএস আছে, বোঝা গেল। আর লাস্ট ম্যাথ আজকের এইটার 10 নম্বরে বলেছে 4 মিলিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট এবং একই আধানে আহিত 64টি জলবিন্দু সংযুক্ত হয়ে একটি বড় জলবিন্দু উৎপন্ন করলো, উভয় ক্ষেত্রে তলমাত্রিক ঘনত্বের অনুপাত নির্ণয় করি। তাহলে দেখো 10 নম্বরেরটা দেখে নিই আমরা। 10 নম্বরেরটাতে বলেছে যে সিগমা 1 আর সিগমা 2 এদের আমাদের অনুপাত নিতে হবে। সিগমা 1 কী হবে? Q1 divided by A1। Sigma 2 কী হবে? সিগমা 1 ওটা দাঁড়ালো, সিগমা 2 কী হবে? Q2 divided by A2। Clear কি ক্লিয়ার না?
এরপর দেখা যাচ্ছে যেটা, সেটা হচ্ছে বড় হাতের যে রেডিয়াস, মানে বড় গোলকের যে রেডিয়াস আর ছোট গোলকের যে রেডিয়াস, এই দুটো রেডিয়াসের মধ্যে একটা রিলেশন ফাইন্ড আউট আমাদেরকে করতে হবে। তাহলে আমি যদি বলি 64টা ছোট জলকণা মানে 64 গুণিত 4-এর 3 পাই ছোট হাতের আর তার কিউব হবে একটা বড় জলকণা যার আয়তন 4/3 পাই ক্যাপিটাল আর কিউব। কথাটা বোঝা গেল কি গেল না? 4 পাই 4 পাই বোথ সাইড কেটে গেল। এবার যদি কিউব রুট নিই আমি, তাহলে এখানে 4 গুণিত ছোট হাতের আর সমান বড় হাতের আর। তাহলে বড় হাতের আর এর একটা মান পেয়ে গেলাম, সেটা হচ্ছে 4 ইন্টু স্মল আর, মানে 4 ইন্টু স্মল আর এর মান আমাদের 4 মিলিমিটার, 4 মিলিমিটার মানে হচ্ছে 16 মিলিমিটার। কথাটা বোঝা গেল কি গেল না? কথাটা বোঝা গেল কি গেল না? গেল নিশ্চয়ই। এবার ছোট যে চার্জগুলো, প্রত্যেকটা যে চার্জ Q1, অর্থাৎ ছোট ইয়েটার যে চার্জ, সেই চার্জটা যদি হয় কিউ, তাহলে Q2 মানে বড় আধানটা কত হবে না 64টা চার্জ মিলিত হয়েছে, এটা হবে। মানে Q1 যদি কিউ হয়, Q2 তাহলে 64 ইন্টু কিউ, এটা মাথায় রাখতে হবে আমাদের। তাহলে সিগমা ওয়ান কি দাঁড়াচ্ছে? Q1 মানে কিউ ডিভাইডেড বাই এরিয়া, মানে 4 পাই আর তার স্কোয়ার, মানে ছোট হাতের আর তার স্কোয়ার। আর সিগমা টু আমাদের কি দাঁড়াবে? 64 into Q divided by 4 pi capital R তার স্কোয়ার। এটা হচ্ছে বিষয়। এবার নেব আমরা রেশিও। তাহলে সিগমা 1 ডিভাইডেড বাই সিগমা 2 সমান আমাদের দাঁড়িয়ে যাবে Q divided by 4 পাই ছোট হাতের আর তার square divided by Q by 4 pi বড় হাতের আর তার স্কোয়ার। এতদূর পর্যন্ত আমাদের পরিষ্কার। এবার Q by 4 pi, Q by 4 pi কেটে গেল, সিগমা টু তো, তাহলে এখানে 64 কিউ হবে, ভেরি সরি, এটা হচ্ছে বিষয়। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ছোট হাতের আর স্কোয়ারটা নিচে, ওকে, আর এটা চলে যাবে বড় হাতের আর স্কোয়ার ওপরে, আবার নিচে আবার 64। তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে বড় হাতের আর মানে হচ্ছে 16, 16 তার স্কোয়ার মানে 16 ইন্টু 16, নিচে হবে 64 ইন্টু ছোটো হাতের আর তার স্কোয়ার, ছোটো হাতের আর মানে কত? 4 মিলিমিটার, মানে 4 ইন্টু 4, এটা কেটে গেলে 4 4, আবার 4 4 16, 16 4 64, মানে 1:4, 1:4। এবার কি বলেছে বোঝা গেল নিশ্চয়ই, কোনো অসুবিধা নেই, ঠিক? এটা 16, 16 তার স্কোয়ার, 16 4 64, 4 4 16, 4, তাহলে নিচে হচ্ছে 4, সেই 4টা উপরে চলে যাবে। কোথাও একটা গণ্ডগোল হয়েছে এখানে, যেটা মনে হচ্ছে সেটা হলো 64 ডিভাইডেড বাই আর তার স্কোয়ার, আর তার স্কোয়ার মানে হচ্ছে 16 ইন্টু 16, 16 4 64, 4 4 16, মানে 1/4, মানে এখানে হচ্ছে 1/4, মানে এখানে হচ্ছে 1/4 তার স্কোয়ার, আর এখানে হচ্ছে মানে 1/4 তার স্কোয়ার ডিভাইডেড বাই 1/4, তাহলে 4 ডিভাইডেড বাই 4 স্কোয়ার মানে 1/4, হ্যাঁ 1/4। কিন্তু যদি বলে উভয় ক্ষেত্রের জন্য, মানে তাহলে বড়টা আগে নিতে হবে, মানে সিগমা টুটা আগে নিতে হবে, তাহলে আমাদের হবে সংযুক্ত হয়ে একটি বড় জলবিন্দু তৈরি করলো উভয় ক্ষেত্রে। উভয় ক্ষেত্রে বলে দিয়েছে কিন্তু প্রপারলি বলে দেয়নি যে জিনিসটা কি বার করতে চাই। তো সিগমা 1 বাই সিগমা 2 যদি করতে হয় তাহলে এটাই আমাদের অ্যান্সার।
এটাই আমাদের অ্যান্সার, 1:4, 1:4। কিন্তু সিগমা 2 ডিভাইডেড বাই যদি সিগমা 1 বার করতে বলে, sigma 2 divided by sigma 1, sigma 2 divided by sigma 1, এটা হলে 4:1 হবে, যেটা অ্যান্সারে দেওয়া আছে। তাহলে ওইখানে বাড়তি করে কিছু বলে দেওয়া নেই, উভয় ক্ষেত্রে বলেছে, এবারে উভয় ক্ষেত্রটা কী হবে সেটা তো বলতে পারবো না। তো এটা গেল আমাদের পুরো প্রশ্নগুলো, 10টা প্রশ্ন।